নদিয়ার পলাশীপাড়ায় বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে মিছিল বের হয়। পলাশীপাড়া ক্লাব ক্লাস থেকে শুরু হয় ওই মিছিল। এরপরে বাজার হয়ে বিডিও অফিস মোড় পরিক্রমা করে এই মিছিল শেষ হয় বাস স্ট্যান্ডে। বাংলাদেশের আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত হয় বাংলাদেশ। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাধ্য হন দেশ ছাড়তে। পরবর্তীতে দেখা যায় ছাত্র আন্দোলন ও তার পরিবর্তে সেখানকার সংখ্যালঘু মানুষদের ওপর নানান অত্যাচার শুরু হয়। এই ঘটনার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে এই প্রতিবাদ মিছিল।
হিন্দু বিরোধী উগ্রপন্থী জামাত ইসলাম হুঁশিয়ার সাবধান। হিন্দু বিরোধী উগ্রপন্থী জামাত ইসলাম হুঁশিয়ার সাবধান। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আরজি করে মহিলা ডাক্তারের খুনের বিচার চাই, শাস্তি চাই। আরজি করে মহিলা ডাক্তারের খুনের বিচার চাই, শাস্তি চাই।
বিশ্ব হিন্দু এক হও,
এক হও, এক হও।
হিন্দুরা পথে নেমেছে, উগ্র জামাত ইসলাম হুঁশিয়ার,
হুঁশিয়ার সাবধান।
হিন্দুরা পথে নেমেছে, উগ্র জামাত ইসলাম।
বাংলাদেশের হিন্দুদের ওপরে যে অত্যাচার হচ্ছে এবং জামাতে ইসলাম সেই অত্যাচার করছে, হিন্দুদেরকে কঠোরভাবে মারছে এবং মহিলা সুরক্ষা থাকছে না, মহিলা মহিলাদের উপরে প্রচণ্ড মারধর করছে এবং মহিলাদের উপরে নির্যাতন করছে এবং মন্দির ভাঙা হচ্ছে হিন্দুদের। সে তার প্রতিবাদে আমরা আজকে পলাশীপাড়া পথে নেমেছি। এই পলাশীপাড়াতে ক্লাব ক্লাস ময়দান থেকে আমরা বাজারটা ঘুরে বিডিও অফিস মোড় এবং থানা হয়ে আমরা সকলে হিন্দুরা একত্রিত হয়ে পথে নেমেছি।
কোন সংগঠনের উদ্যোগে?
বিশ্ব হিন্দু পরিষদ।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত মণ্ডল, পলাশীপাড়া ব্লকের বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।